আসসালামু আলাইকুম, বাঙালি রান্না চ্যানেল স্টাইলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে কিন্তু আপনাদের মাঝে খুব সুন্দর একটি লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো যারা আমার মতো ঝাল প্রেমী আছে তাদের জন্য পারফেক্ট একটি রেসিপি। এখানে আমি আজ তৈরি করতে চলেছি হোটেল স্টাইলে স্পেশাল চিংড়ি শুটকি ভর্তা ভুনা। আমি আজ আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। চিংড়ি শুটকি ভর্তা তৈরি করার জন্য দেখুন আমি এখানে কিছু চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। আর
এই চিংড়ি শুটকিটাকে আমি কিন্তু একদম ফ্রেশ করে বেছে নিয়েছি। আর এটাকে কিন্তু অবশ্যই রান্না করার আগে আপনারা এই ছোট চিংড়ির ভিতরে অনেকগুলি কাঁকড়া থাকে, বাচ্চা কাঁকড়া, বা এই কাঁকড়াগুলি অবশ্যই বেছে পরিষ্কার করে নেবেন। আমি কিন্তু এখানে বেছে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে যদি আলামভাবে পরিষ্কার করে নেন খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে। আর এখন যে এই শুটকি মাছগুলি দেখছেন, এই শুটকি মাছগুলোকে আমি কুসুম গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, খুব বেশি গরম পানি দিলে এইগুলি কিন্তু পরবর্তীতে আর ধুয়ে পরিষ্কার করা যাবে না, জাস্ট পানির সাথে এটা গলে বের হয়ে যাবে। এইভাবে একটু কুসুম গরম পানি দিয়ে 10 মিনিট আমি এটাকে একটা পাশে সাইডে রেখে দেবো। এটা কিন্তু ড্রাই রোস্ট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবেই গরম পানি দিয়ে একটা পাশে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন দেখুন আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি বেশ অনেকগুলি মশলা নিয়ে নিয়েছি। আর এটা নিয়েছি আমি শুকনা মরিচ। আমি এখানে 7 থেকে 8টি শুকনা মরিচ নিয়েছি, একটা রসুনের অর্ধেকটা নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু এই শুটকি ভুনা ভর্তাতে একটু বেশিই লাগবে, এর জন্য আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই মশলাটাকে আমি একটু শিলপাটায় মিহি পেস্ট করে নিব। আমি প্রথমে এই যে রসুন আর যে শুকনা মরিচটা ছিল এটাকে পেস্ট করে নিব। আমি শিলপাটাতে করছি, আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন, কিন্তু ভর্তার ক্ষেত্রে শিলপাটার বিকল্প কিন্তু আমি কিছুই ভাবতে পারি না, কারণ শিলপাটায় বাটলে ভর্তাটা খেতে খুবই মজাদার হয়। দেখুন আমি কিন্তু এখানে রসুন আর শুকনা মরিচ যেটা ছিল ওটা কিন্তু বেটে নিয়েছি, আর এটা কিন্তু মিহি পেস্ট করা হয়ে গেছে আমার।
এখন প্রথমে যে চিংড়িটা আমি রেখেছিলাম ভিজিয়ে, ওই চিংড়িটা কিন্তু আমি 7 থেকে 8 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এই পানিটা ঝরিয়ে এখন আমি এটাকে শিলপাটার ভিতরে নিয়ে নিব। এই শিলপাটাতেই আমি চিংড়ি মাছটাকে একটু বেটে নিব, কিন্তু এটা কিন্তু খুব বেশি মিহি করে বাটার দরকার নেই, জাস্ট একটু শিলপাটাটা এর ওপর থেকে ঘুরিয়ে নিতে হবে। এটা সামান্য একটু ডানা দানা থাকবে, যাতে এটা মুখে পড়লে খেতে ভালো লাগে, যে মানে দাঁতের নিচে পড়লে মনে হবে যে আমি চিংড়ি শুটকিটাই খাচ্ছি। ঠিক এইভাবে আধো বাটা আধো বাটা করে এটাকে বেটে নিতে হবে, ঠিক যেমনটা দেখতে, এই যে দেখতে যেমনটা দেখাচ্ছে ঠিক এইভাবে একটু বেটে নিব আমি। এই পুরোটাই কিন্তু আমি এখানে বেটে নিয়েছি। আর এখন রান্নায় চলে গেলাম। দিয়ে দিচ্ছি একটা প্যান আর দিয়ে দেবো সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন।
গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো ফোড়নে দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু লাল লাল করে ভেজে আমি এখানে দিয়ে দেবো সেই প্রথমে যে হাফ কাপ পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই হাফ কাপ পেঁয়াজ আমি এখানে ভেজে নিব। পেঁয়াজ এবং শুকনা মরিচটাকে সুন্দর করে একটু ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটাকে অবশ্যই কিন্তু একটু ব্রাউন করে ভেজে নিতে হবে, ঠিক এইভাবে। যখন এটা একটু ব্রেস্তার মতো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে যে চিংড়ি মাছ এবং শুকনা মরিচ রসুনটা আমি বেটে পেস্ট করে রেখেছিলাম, ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পেস্টটা দিয়ে পেঁয়াজ এবং শুকনা মরিচ তেলের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখনো পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, আমি মনে করিয়ে দিলাম, প্লিজ এখনই একটি লাইক করে দিবেন। দেখুন চিংড়ি শুটকির যে পেস্টটা ওইটা কিন্তু আমার মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আস্ত রসুনের কোয়া। আমি এখানে বড় সাইজের যে রসুনের কোয়াগুলি আছে ওইগুলি দিয়েছি, পুরো একটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট যে রসুনের কোয়াটা থাকে ওইটাও ব্যবহার করতে পারেন, ওটাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা ভর্তায় রসুনের কোয়া পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। আমি বলবো অবশ্যই এইভাবে একদিন ট্রাই করবেন রসুনের কোয়া দিয়ে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, হাফ চামচেরও কম আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি যে চারটে কাঁচামরিচ এখানে রেখেছিলাম সেইটা। আর আমার মতো যারা ঝাল প্রেমী আছেন, যারা অতিরিক্ত ঝাল খান মানে ভর্তাতে, তারা আমার মতো এখানে সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়ে দিবেন। আর যারা খুব কম পরিমাণে ঝাল খান তারা কিন্তু এই মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এখন এই সবগুলি উপকরণ আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই এটাকে ধৈর্য ধরে একটু মেশাতে হবে, যত বেশি ভালো এটাকে কষাবেন ততই কিন্তু খেতে বেশি মজাদার হবে। এটা এই অবস্থাতে আমি কিন্তু চুলার আঁচটাকে একদম লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি করে রেখেছি। আর এখন আমি শিলপাটা ধুয়ে যে পানিটা ছিল ওই পানিটা এখানে ব্যবহার করেছি। আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। আর এই পানিটার মাধ্যমেই কিন্তু রসুনের কোয়াগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এটাকে রান্না করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখুন মাশাআল্লাহ ভর্তা শুটকিটায় কি সুন্দর একটি লুক চলে এসেছে। আর পুরো পানিটাই কিন্তু এখানে শুকিয়ে গেছে। নিচের দিকে সামান্য কিছুটা পানি আছে, উপরে কিন্তু পুরোটাই তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি নিচের যে পানিটা আছে ওই পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নেব। এখন কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি করে দিব, যেহেতু এখানে পানিটা কম আছে এই কারণে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ভর্তার ক্ষেত্রে ধনিয়া পাতা ব্যবহার করলে কিন্তু ভর্তার টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। আমি বেশ কিছুটা ধনিয়া পাতা এখানে কুচি করে দিয়ে দিয়েছি। আর এটাকে ভর্তার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে দিব। মিশিয়ে এটাকে ভালো করে আবারও একটু ভুনে নেব। যারা এই ভর্তাটা এইভাবে গ্রেভি সহ খেতে চান তারা কিন্তু এইভাবে ভুনা ভুনা, মানে গ্রেভি মানে ভুনা ভুনা ভাবে খেতে চান তারা কিন্তু এইভাবে নামিয়ে ফেলতে পারেন। আর দেখুন এখানে রসুনগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
আমি কিন্তু এইভাবে এটাকে নামাবো না, আমি জাস্ট আরো কিছুটা সময় এটাকে ভেজে নিব। এই শুটকি ভুনাটা যতটা বেশি ভাজবেন খেতে কিন্তু আলহামদুলিল্লাহ তা অনেক বেশি মজা হবে। যত বেশি ভাজবেন ততই ভালো হবে, যত বেশি কষাবেন ততই ভালো হবে। আমি পুরোটা পানি এখানে শুকিয়ে নেব, আরো বেশ কিছুটা সময় ভেজে নিব। দেখুন ভাজতে ভাজতে যখন আমার এখানে পানিটা পুরোটা শুকিয়ে গেছে তখন কিন্তু আমি আবারও এটা ভুনে নিচ্ছি। এটা বারবার করে ভুনে নিতে হবে। যখন ঠিক এই পর্যায়ে তেলটা ছেড়ে দিবে, পুরোটা তেল দেখুন এখানে ছেড়ে দিয়েছে, এইরকম ভাবে যখন ছেড়ে দিবে তখন বুঝতে হবে আমার শুটকি ভুনাটা হয়ে গেছে বা শুটকি ভর্তাটা হয়ে গেছে। দেখুন এখন কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে ভর্তাটা সার্ভ করে দিয়েছি। এমন একটি ঝাল ঝাল ভর্তা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু আপনি এটা সার্ভ করতে পারবেন। গরম ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু আপনি সার্ভ করতে পারবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এইভাবে একদিন ভর্তা বাসায় তৈরি করবেন, দেখবেন মাছ মাংস কিছুই আপনার প্রয়োজন হবে না, জাস্ট এটা দিয়ে আপনি পেট ভরে ভাতটা খেয়ে ফেলতে পারবেন। এতটাই মজাদার হয় এই ভর্তা রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।